হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। HuDai 420 পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে আমরা যে অ্যাপসটি নিয়ে কথা বলবো সেটা হলো Qubit Network, এইটা নিয়ে। তো এইটাতে আমি আপনাদেরকে দেখাবো আনলিমিটেড কয়েন কীভাবে আপনারা ইনকাম করবেন, ওইটাই দেখাবো আপনাদের। কিন্তু আরেকটা বিষয়, আনলিমিটেড কয়েন আপনাদেরকে ইনকাম তো হবে ভাই, কিন্তু আনলিমিটেড ইনকাম করতে চাই যদি আপনাদের আইডিটা চলে যাওয়ার সম্ভাবনা একটু বেশি থাকবে, কিন্তু তারপরও বলা যাচ্ছে না কি হবে না হবে কত দূর পর্যন্ত। এখন যেহেতু এই মাইনিং প্রজেক্টটা নতুন এসেছে, ওই জন্য কি করবেন আপনারা একটু ভেবে চিন্তে করবেন যা করবেন। তো আমার এই ভিডিওটার দ্বারা এখন আপনারা কি মনে করবেন জানি না, যাই হোক আমি আপনাদেরকে দেখাই, আপনারা দেখতে থাকুন সব কিছু A to Z ভালোভাবে। তো এর জন্য একটি ট্রিক্স আছে, সেগুলো আমার কাছে দেখবেন অনেক কয়েন আছে। আমার মাইনিং করা মাত্র একদিন হলো আর আমি এতগুলো কয়েন ইনকাম করে ফেলেছি। কারণ ট্রানজ্যাকশনের দিকে তাকান আপনারা। তো ওয়াইফাইটা অফ করে দিই আগে, তারপর আপনাদেরকে বোঝাচ্ছি। এই যে এখানে ওয়াইফাইটা অফ করে দিয়ে ক্লেমে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে দেখবেন একটা অ্যাড দিয়ে দিয়েছে। তো অ্যাডটা ফুলফিলভাবে দেখতে হবে, সুন্দর করে ফুলফিল দেখে নেবেন। দেখে নেওয়ার পরে আপনারা দেখে নেন অ্যাডটা আগে, দেখে নেওয়ার পরে অ্যাডটা ক্রস করে দেবেন। ক্রস করে দিবেন। হ্যাঁ, ক্রস করে দেওয়ার পরে এখন আপনারা নেটটা চালু করে দেবেন। নেটটা চালু করার পরে গেছে ক্লেম করবেন। এখন ক্লেমে টিপ দেবো। এই যে ক্লেম, এই যে এই যে এই যে এই যে গাইস, এই যে দেখুন, এই যে এই যে এইভাবে এইভাবে ঠিক আপনারা এইভাবে করবেন। আমি এই যে দেখুন, এই যে এই যে এই যে এই যে, তো গাইস দেখতে পাচ্ছেন কীভাবে করে কয়েনগুলো আমরা ক্লাইম করছি। আর বিষয় হলো এটা কি সবার ফোনে হবে কি না তা ঠিক আমি বলতে পারছি না। সবার ফোনে মেবি হবে না, একটু আপনারা তারপরেও দেখে নেবেন যে আপনাদের ফোনগুলোতে হয় কি না। তো এটা এখন কী জন্য আমারটাতে হচ্ছে এটা থাক আপনাদেরকে বলছি, পরে বলছি এটা কি জন্য এরকম হয়েছে, ঠিক আমারও জানা নাই। বিড়াল হট মানে বস বস। তো এই যে আরেকবার দেখে নেন, আরেকবার, হ্যাঁ হ্যাঁ, এই যে ওয়াইফাইটা বন্ধ করে দিলাম। তারপরে ক্লেম, তারপরে ইন্টারনেটটা অফ করে যখন আপনারা নেট চালু করবেন দেখবেন একটা অ্যাড দেখাবে, ওই অ্যাডটা দেখে নেবেন, অ্যাডটা দেখে নেবেন গাইজ। হ্যাঁ, অ্যাডটা দেখা হয়ে গেছে। এইবার হচ্ছে আপনি নেটটা চালু করবেন। এমনি অ্যাডটা দেখার পর একবার হচ্ছে ক্লেমে টিপ দেবেন, দেখবেন নো ইন্টারনেট কানেকশন। তখন কাছে বুঝবেন যে হ্যাঁ আপনাদের এটা হচ্ছে কাজ করছে বা হয়ে গেছে। হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে গাইস, এখন আমি একটা কথা ভাবছি, যদি এই Qubit Network এরা যদি হচ্ছে আমার অ্যাকাউন্টের কোনো কিছু না করে, ব্যান না করে, আমি তো শিওর যে আমার অ্যাকাউন্ট ব্যান করে দিবে। তো গাইজ, এটাতে আপনার অ্যাকাউন্ট ব্যান হওয়ার সম্ভাবনা আছে 100% বলতে পারছি না, 100-তে 99%, আপনার 1% চান্স যে আপনার অ্যাকাউন্ট ব্যান হবে না। তো আপনারা সবাই মাল্টিপল অ্যাকাউন্ট করবেন, যেটাতে আপনাদের রিয়েল অ্যাকাউন্ট ওইটাতে ওইগুলো করার দরকার নেই। আপনাদের যদি মাল্টিপল অ্যাকাউন্ট থাকে, মাল্টিপল অ্যাকাউন্ট করবেন, করার পরে হচ্ছে আপনারা আনলিমিটেড কয়েন এভাবে করে দেখবেন আপনাদের এটা হয় কিনা। দেখি আমি হচ্ছে 1 লক্ষ করবো। আর এইটা র্যাঙ্ক আমার মাত্র একদিন হয়েছে, ওই জন্য এখানে দেখাচ্ছে, দেখেন একদিন মাই মাইনিং স্টেক, আমার মাইনিং স্টেক মাত্র একদিন হয়েছে, ওই জন্য এইটা দেখাচ্ছে। আর এই ভাইয়েরা দেখুন অনেক দিন করেছে। তো গাইজ আমি আরেকবার করছি, আপনারা দেখেন। যা করছি সব কিন্তু লাইভেই করছি গাইজ, কোনো কিছু লাইভ ছাড়া করছি না, একবারই যাকে বলে খাঁচা খাঁচা লাইভ। তো ঠিক আছে, দেখেন এই যে হ্যাঁ হ্যাঁ, একটা ক্লোজ করে দিবেন। ক্লোজ করে দেওয়ার পরে এই যে হ্যাঁ, এই তো হচ্ছে গাইজ, এই তো এই তো দেখছেন গাইজ, এই যে এই যে। তো গাইজ এইটা যদি পেমেন্ট করে বাই চান্স ভুলেও অ্যাকাউন্ট যদি ব্যান না করার পরে যদি পেমেন্ট করে, তাহলে বুঝছেন কী হবে। তো আপনারা দেখবেন গাইজ, এটা আপনাদের ফোনে যদি হয় এরকম, তাহলে হচ্ছে এটা হচ্ছে আনলিমিটেড ট্রিক। দুইটা অ্যাকাউন্ট করবেন আপনারা, দুইটা অ্যাকাউন্ট করে একটা অ্যাকাউন্ট রিয়েলভাবে মাইনিং করবেন, আর একটাতে হচ্ছে এরকম হচ্ছে অদ্ভুত অদ্ভুত কাজ করবেন। আর এরকম অদ্ভুত কাজ করতে করতে আমাদের সাথে থাকবেন আপনারা। আমাদের HuDai 420 পেজটি আপনার HuDai 420 ইউটিউব চ্যানেলটি আপনারা সকলে সাবস্ক্রাইব করে নেবেন এবং হচ্ছে আমাদের পাশেই থাকবেন। কেননা আমার HuDai 420-তে আপনার এরকম নিত্য নিত্য ট্রিক্স এবং হুদাইগিরি মানে সবসময় দেখবেন আলট্রা লেভেলের বিনোদন দেওয়া হবে আপনাদেরকে, এবং হচ্ছে HuDai 420 সব ইনফরমেটিভ ভিডিও থাকবে এবং সকল ধরনের ভিডিও থাকবে। আপনারা এইখানে ঢুকে হচ্ছে সকল ধরনের ভিডিও পাবেন আপনারা আপনাদের মনের মতো। এই মাইনিং সাইডের এগুলো পাবেন, আবার ওইগুলো পাবেন, আপনাদের বিনোদন দেওয়া হবে, সকল কিছু ভিডিও পাবেন। তো আমাদেরকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং কেউ সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না, কারণ সাবস্ক্রাইব করতে ভুলে গেলেই ভুলে যাবেন যে হচ্ছে আপনারা কী মিস করছেন। কারণ এইরকম কখন কি ভাই আমাদের কাছে আসে আর কখন কি যে আমরা করি। তো এইরকম হুদাই ভিডিও তো আমরা সবগুলো তো আপলোড করতে পারি না, আরও এরকম অনেক কিছুই আছে যেগুলো আপলোড করতে পারছি না আমরা। তো গাইজ দেখি আমি 10 লাখের টার্গেট নিলাম, 10 লাখ করবো। তো আপনারা দেখতে থাকুন, একবার লাইভে দেখা দিচ্ছি আপনাদেরকে, আমি 10 লাখ করে দিচ্ছি। তো এরকম ভিডিও তো আমরা সবসময় ছাড়ি না, আর বলাও হয় না আপনাদেরকে হ্যাঁ কীভাবে করে কী করতে হয় না হয়। তো আপাতত আমি এটা হচ্ছে সিম্পল ট্রিক, এইটাই আপনাদেরকে বললাম, এভাবে করে করে দেখবেন, যদি হয় হলে তো আপনাদেরও কপাল খুলে গেছে একবারই মনে করেন। এই অ্যাপসটা আপনার এসেছে হচ্ছে 24 মাস, সরি 24 সালে, 2024 সালের দিকে আমাদের এই অ্যাপসটা লঞ্চ করেছে। আর এইটা মেবি পেমেন্ট করবে কবে এইটা বলতে পারছি না, কিন্তু মাইনিং প্ল্যাটফর্ম তো এইটা নতুন এসেছে, ওই জন্য কোনো কিছু বলা যাচ্ছে না। যেমন পাই কয়েন, যেমন পাই নেটওয়ার্ক, এইটা কিন্তু আমাদেরকে পেমেন্ট করেছে প্রায় হচ্ছে 5-6 বছর, 5 বছর পরেই। তো এতদিন মাইনিং করার পরও তো আপনারাও এটাতে মাইনিং করতে থাকেন, দেখা যাক কি হয়, কতদূর নিয়ে যায়। এখন এই অ্যাপসটা নাকি ভালো পেমেন্ট করবে, এইটা মোটামুটি ডাউনলোডারও ভালোই আস্তে আস্তে হচ্ছে, সব কিছু হচ্ছে। এখন আপনাদের উপরই নির্ভর করছে, আপনারা এটাকে যত বেশি ইয়া করবেন ততই আপনাদের সুবিধা হবে, প্রফিট হবে, লাভ হবে। তো দেখি গাইজ, আমি 10 লাখ টার্গেট করেছি, 10 লাখ করতে পারি কিনা। তো আমাদের সাথেই থাকুন, আমি 10 লাখ করে দেখাচ্ছি। বিশাল গাইজ, আমি ভাবছি যে 10 লাখ করে কি থামবো। দেখুন 8 লাখ 3 3 3 33,000, আমি কত হাজার খেয়াল করিনি। তো এটাকে আমাদেরকে আদৌ পেমেন্ট করবে গাইজ? আমার একটু সন্দেহ থেকে যাচ্ছে, কিন্তু আবার একদিক দিয়ে আমি ভাবছি যদি পেমেন্ট করে দেয় আর আমার অ্যাকাউন্টটা যদি ব্যান না করে, তাহলে গাইজ হেভি একটা ব্যাপার হবে গাইজ। এটা হচ্ছে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারছি না কি একটা ব্যাপার হবে। এই বিড়াল মনি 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 মনি, কামড়াস না, কামড়াস না। তো গাইজ আপনারা দেখতে থাকুন, 10 মিনিট, 10 মিনিট, এই সরি 10 মিনিট কেন বলছি, 10 লক্ষ, 10 লক্ষ, 10 লক্ষ, বেশি না গাইজ, 10 লক্ষ। তো আপনারা দেখেন আর সাথেই থাকেন। তোমায় দেখলে মনে হয় মনি মনি, ওই এই কামড়াস না, সিম্বা সিম্বা। এই জায়গায় অফ করে দিলাম, নেট চালু করে দিলাম। এখন এইটাতে প্লে চালু করে দিলাম একটা ভিডিও। হ্যাঁ এই তো ওরা একটা অ্যাড দেখাবে গাইজ প্রথমের দিকে, তারপরে আপনারা যদি হচ্ছে মনে করেন অ্যাডটাও দেখবো না, ঠিক আছে, মনে করেন সে যে আপনারা অ্যাডটাও দেখবো না, তাহলে হচ্ছে অ্যাডটাও দেখবেন না, তাহলে হচ্ছে আপনাদের জন্য আরেকটা টিপস অ্যান্ড ট্রিক্স আছে, সেটা আপনাদেরকে একটু আমি বলছি, একটু একটু ধৈর্য ধরে দেখতে থাকবেন, আর হচ্ছে ফুল ভিডিওটাই দেখতে থাকবেন ধৈর্য ধরে। তারপরে হচ্ছে টিপস অ্যান্ড ট্রিক্সটা আমি বলছি আপনাদেরকে, অ্যাডও দেখা লাগবে না, এমন একটা ট্রিক্স আছে যে এটার কারণে। তো এটা এখন কী জন্য এরকম হয়েছে আমি বুঝতে পারছি না। খালি আমি কি ভাবছি গাইজ আমারটাতে এরকম হচ্ছে না আপনাদের অ্যাকাউন্টগুলো হচ্ছে, একটু আপনারা দেখবেন, ঠিক আছে, দেখে আমাকে একটু প্লিজ কমেন্ট করে জানাবেন, প্লিজ প্লিজ কমেন্ট করে আপনারা জানাবেন। আমি এটা হচ্ছে আমি ট্রাই করতাম আমাদের বন্ধুদেরও, আমার কয়েকটা বন্ধুর ফোনে আমি এটা করতাম, কিন্তু না থাক আমি আমার বন্ধুর ফোনে করছি না, কারণ হচ্ছে যাই হোক আমি আমার কিছু বলছি না, একটু ব্যাপার খারাপ আছে তো ওই জন্য থাক বন্ধুদের ওইগুলো না বলি, নয়তো আমি ওদের ফোনেই আমি ট্রাই করে দেখতাম। অথচ আমি দেখলাম আমার বাসাতে আরেকটা অ্যান্ড্রয়েড ফোন আছে স্যামসাংয়ের, এইটা হচ্ছে ছোটো অনেক, তো ওইটাতে দেখলাম গাইস, তো ওইটাতে মেবি ওইটাতে অ্যাপস নামছে ঠিকই কিন্তু হচ্ছে না, মানে হচ্ছে না এক কথায়, কিন্তু আমার এই ফোনটাতে হচ্ছে। ওই জন্য আমি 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 এটা কোনো দ্বিধাদ্বন্দ্বের ভিতরে আছি যে আপনাদেরও যদি হয় ঠিকঠাকভাবে মানে তাহলে একটু আমাকে জানাবেন কমেন্ট করে, প্লিজ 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 কমেন্ট করে জানাবেন আপনারা সকলে, একটু বলে দিচ্ছি, কারণ অন্যদের ফোনে আমরা না দেখি এগুলা, অন্যদের সাথে এগুলো ধরেন শেয়ার করছি না, আমি আমার ফ্রেন্ডদেরকেও শেয়ার করছি না, কারণ আমি একটা নিয়ত নিয়েছি যে হচ্ছে যতগুলো ফ্রেন্ড আছে সবাই হচ্ছে আমি ওদেরকে কোনো কিছু বলবো না, যা তোরা যদি মনে করিস মাইনিং প্রজেক্টে কাজ করবি তাহলে হচ্ছে তোরা আমার ভিডিও দেখে দেখে কাজ করলে কর, না হয়তো অন্যের ভিডিও দেখা, আমি তোদের সাথে এগুলো কোনো কিছু আর শেয়ার করছি না, হ্যান করছি না ত্যান করছি না, এই জন্য।
এই মুহূর্তে আমি 250 টাকাকে মাত্র 5 মিনিটে 24,000 টাকায় পরিণত করে ফেলবো। দেখুন, এই ভিডিওর নিচে দেওয়া অ্যাপটি আমি ডাউনলোড করেছি এবং লিঙ্ক কোড নিয়মগুলো খুবই সহজ। যখন
তো আপনারা আমাদেরকে যারা আমাদের HuDai 420, মানে আমাদের না শুধু আমার HuDai 420 পেজটা, পেজ কেন বলছি, ইউটিউব চ্যানেলটা হচ্ছে দেখছেন, তারা হচ্ছে সকলে নতুন নতুন তো আমি ইউটিউব চ্যানেল খুলেছি, তো সকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না গাইস, সাবস্ক্রাইব অবশ্যই করবেন আপনারা। আর আমাদের ওইখানে আমি আমাদের HuDai 420 page এবং ইনস্টাগ্রামের লিঙ্ক দিয়ে রাখবো না, আপনারা ওইটা সবাই হচ্ছে গিয়ে একটু প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আমি নতুন নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, সব কিছু নতুন, ওই জন্যে আমার একটু প্রবলেম হচ্ছে, মানে প্রবলেম না কোনো কিছু না, আপাতত ভিডিও টিডিও আপলোড করছি, আপনাদের সাপোর্ট খুবই কম পাচ্ছি। যাই হোক, এবার হচ্ছে আমি আপনাদেরকে টিপস অ্যান্ড ট্রিকটা বলি। এর ভিতরে ঢুকে আপনারা না না এখন না বলি, ঠিক আছে, আপনারা এইভাবে করে করতে থাকেন, আর একটু দেখেন, আর একটু ভিডিওটা দেখেন, তারপরে হচ্ছে আমি আপনাদেরকে টিপস অ্যান্ড ট্রিক্সটা বলছি, যেটার জন্য আপনাদেরকে অ্যাডটাও দেখা লাগবে না। এই যে অ্যাডটা দেখা শেষ, এখন নেটটা চালু করে দিই, নেটটা চালু করে দিলাম, হ্যাঁ ওই তাড়াতাড়ি তাড়াতাড়ি, হ্যাঁ এটা চলে এসেছে। এই যে এই যে এই যে গাইজ, এই যে টাইম হতে আছে। আমি ভাবছি আমার অ্যাকাউন্ট তো নির্ঘাত ব্যান করে দিবে, যদি ব্যান না করে তাহলে কপাল ভালো, আর ব্যান করলে আরও ভালো। তো অ্যাকাউন্ট তো ব্যান করবেই গাইজ, কারণ আমি এরকম আরও বিভিন্ন বিভিন্ন প্রজেক্ট ছিল যেগুলোতে হচ্ছে এরকম হচ্ছে টিপস অ্যান্ড ট্রিক খাটাইছিলাম, যেগুলোর কারণে আমি ওইগুলো থেকে পেমেন্ট পাইনি। তারপরেও কিছু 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 অ্যাকাউন্ট সবগুলোই প্রায় ব্যান হয়ে গেছে, যতগুলো আমি মাইনিং প্রজেক্টে এরকম টিপস অ্যান্ড ট্রিক্স খাটাইছি সবগুলোই ব্যান হয়ে গেছে। এই যে গাইজ, এখন আমি আপনাদেরকে টিপস অ্যান্ড ট্রিকটা হচ্ছে বলে দিই। হ্যাঁ, এই যে আমি তাহলে শুনে নেন, এই যে এর ভিতরে ঢুকবেন, ওই কালেকশন ওখান থেকে ঢুকে, এরপরে ঢুকে এর ভিতরে ঢুকে আপনি হচ্ছে নেট কালেকশনটা হচ্ছে চালু করে দিবেন, নেট কালেকশনটা সরি নেট কালেকশনটা বন্ধ করে দিবেন। ঢোকার পরে ওইটাতে মানে ঢোকার আগেই মানে অ্যাপসে ঢুকেই আপনি নেট বন্ধ করে দিবেন। বন্ধ করে দেওয়ার পরে সুন্দর করে ওইটাতে হচ্ছে এই কালেকশন আছে, এখানে এসে ঢুকবেন। ঢোকার পরে সুন্দর করে আপনারা এই যাতে এসে নেটটা চালু করে দিবেন। এইখানে এসে নেট চালু করে দিলে সুন্দর বুম এরকমভাবে হতে থাকবে। তো চলেন আরেকবার দেখাই দিই আপনাদেরকে। এই যে নেটটা বন্ধ করে দিলাম, আবার অন করা, অন হয়ে যা, অন হয়ে যা, অন হয়ে যা, অন হয়ে যা, কইবে, হ্যাঁ দেখি গেছে, এই যে, এই যে, এই যে গাইজ, এই যে, এই যে গাইজ, এই যে দেখলেন তো গাইজ, অ্যাডও দিল না, মানে কি টিপস অ্যান্ড ট্রিক অ্যাডও দিল না গাইজ। তো আপনারা এভাবে করে আপাতত অল্প স্বল্প কয়েন কামাই রাখেন, বেশি কয়েন কামানোর দরকার নাই আপনাদেরকে, অল্প অল্প করে কামান। মানে দেখেন এটা এখনও অনেক দিনের ব্যাপার আছে, আপনি যদি রেগুলার এরকমভাবে বেশি না, লাস্টের একদিনে 24 ঘন্টাতে একদিনে এসে এরকম এরকম করে করে, তাও আপনার দেখবেন 10 লাখ 1 কোটি কয়েন পার হয়ে গেছে। তো 1 কোটি কয়েন থাকা মানে বুঝছেন গাইজ অনেক ব্যাপার। তো যাই হোক, যারা হচ্ছে এই মাইনিং প্রজেক্ট একটু ভালোবাসেন তারা হচ্ছে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। ভিডিওটা যারা দেখছেন, হ্যাঁ, হুদাই 420-র পক্ষ থেকে আপনারা সকলে সাপোর্ট করে দিবেন। যারা মাইনিং প্রজেক্ট ভালোবাসেন না, যারা ভালোবাসেন না তারা হচ্ছে সাপোর্ট করার দরকার নাই গাইজ। আপনারা হচ্ছে ভিডিওটা দেখে কমেন্ট করে চলে যান যে ভাই আপনাকে মানে আপনাকে না, মানে আপনার ভিডিওটা ভালো লাগেনি বা ভালো আপনাকে বাসলাম না, কমেন্ট করলাম না, লাইক করলাম না, চলে গেলাম, এরকমভাবে কিছু কমেন্ট করে যান আপনারা, তাহলে আমাকে ভালো লাগবে না এরকম টিপস অ্যান্ড ট্রিকগুলো আপনাদেরকে শেয়ার করতে। আর যদি দেখি কোনোভাবেই সাপোর্ট টাপোর্ট আসছে না, তাহলে তো টিপস অ্যান্ড ট্রিক শেয়ার করতে কোনো লাভ নাই। আমি আমার মতো করে থাকি, নিজে নিজেই সব কিছু করি, হ্যান ত্যান ভিডিও মিডিও সব কিছু দিব, আপনারা দেখলে দেখবেন, না দেখলে না দেখবেন।
এই অ্যাপের মাধ্যমে আপনি প্রতি সপ্তাহে আপনার ব্যাংক কার্ডে 13,000 টাকা পাবেন। দেখুন, নিচের লিঙ্ক থেকে অ্যাপটি ডাউনলোড করুন এবং ক্লিক গেমে অংশ নিন।
তো এইরকমভাবে ভিডিও গাইজ আমি আপলোড করতেই থাকবো, আপনারা দেখতেই থাকুন আর সাথেই থাকুন।
নিয়মগুলো খুবই সহজ। যখন বটটি বট করে তখন আপনি টাকা পান।
তো let's our today's video Qubit নেটওয়ার্কের হচ্ছে হ্যাঁ এই যে গাইজ দেখতে দেখতে আমরা ভিডিও শেষের পথে চলে এসেছি। তো আপনাদেরকে লাস্টে একটাই কথা বলবো যে ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হচ্ছে এরকম নিত্য নিত্য ইনফরমেটিভ ভিডিও পেতে হচ্ছে আপনারা আমাদের সাথেই থাকবেন। আর যারা হচ্ছে মাইনিং প্রজেক্টে কাজ করবেন তারা অবশ্যই follow দিবেন। এরকম ভাই আমি সব ভিডিও নিয়ে আসি না, যে একাটা নিয়ে আসি ওই একাটা কাজেরই নিয়ে আসি ভাই, যেগুলো হচ্ছে অ্যাথেন্টিক প্রজেক্ট ওইগুলোই নিয়ে আসি আমি। এখানে হুদাই হুদাই আজে বাজে প্রজেক্টের ভিডিও ছাড়ি না। তো গাইজ এত কথা বলার একটাই কারণ যে যারা হচ্ছে মাইনিং প্রজেক্টে কাজ করেন তারা করতে থাকেন এটাতে, এভাবে করে করতে থাকেন। আর বেশি লোভ করার দরকার নেই, আপনারা হচ্ছে অল্প অল্প করে করবেন, যাতে হচ্ছে আপনাদের অ্যাকাউন্টটা ব্যান হওয়ার সম্ভাবনা একটু কম থাকে। কিন্তু অ্যাকাউন্ট গাইজ ব্যান হয়ে যাবে এটা 99% শিওর, 1% শিওরিটি আমি দিতে পারছি না। ওই 1%-এ যদি আপনাদের কপাল ভালো থাকে ভাই, লাইক গা যায়, যদি লাইক গে যায়, লাইক গে যায়, লাইক গে যায়, তাহলে তো এই তো কপাল খুলে গেছে। তো গাইজ ভিডিওটা এখানে আমি শেষ করে দিচ্ছি। তো সাথেই থাকুন আপনারা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো ইনফরমেটিভ ভিডিওতে। আর এমনিতে আমাদের হুদাই পরিণীতে সকল ধরনের ভিডিও পাবেন, আপনারা যে কোনো ভিডিও দেখতে পারেন, সমস্যা নেই, যে কোনো ভিডিও ধরে সাপোর্ট টাপোর্ট করেন আমাকে। আচ্ছা যাই হোক গাইজ, হ্যান ত্যান এই যে দেখেন আমার মাল্টিপল অ্যাকাউন্ট। তো এটা ছিল আজকের ভিডিও। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সালামু আলাইকুম গাইজ।